প্রকৃতির সাথে কিন্তু মানুষের একটা কানেকশন আছে। প্রকৃতি যেমন এই যে আমরা যে দেখতেছি আর কি মাটি, হুম, এই যে তোমার ফসলের যে মাটি আছে, ফসলের মাটি কত রোদের মধ্যে পুইরা টুইরা, হ্যাঁ, মানুষকে খাবারের যোগান দেয়। মানুষ মানে প্রকৃতি যদি তোমার এই জিনিসটা সহ্য না করতো, তাহলে কিন্তু আমরা খাবার খাইতে পারতাম না। হ্যাঁ, এই যে এরা যা আছে এই রোদের মধ্যে তোমার এখন মনে করো আজকে যেমন আবহাওয়াটা একটু ইসে আর কি, মানে মেঘলা মেঘলা টাইপের, এতটা গরম নাই গা। গরমের সময় তোমার এই যে গাছেরা যে তোমার কষ্ট সহ্য করে, বৃষ্টির সময় ভিজে, আবার তোমার বন্যার সময় কিন্তু খুব জলের মধ্যে থাকে, তো এরা কিন্তু খুব কষ্ট সহ্য করে মানুষের থেকে আরও বেশি। নিঃস্বার্থভাবে আমাদেরকে কত কিছু দেয় গা, মানে ফস মানে এই তোমার গাছগুলো আর কি, যে কোনো গাছ, এই তোমার ধান গাছ থেকে শুরু করে যত গাছ আছে আর কি, সব গাছে কিন্তু আমাদেরকে নিঃস্বার্থভাবে দিতে দেয়া থাকে, যেটা আমরা কোনো কিছু দিতে পারি না। হ্যাঁ? এটার একটা গভীরতা আছে আর কি বোঝার, যে গাছ আমাদেরকে নিঃস্বার্থভাবে কত কিছু দেয়, অথচ আমরা কি দিই? আমরা কিছুই দিতে পারি না।